তাঁবুবাস দীক্ষা অনুষ্ঠানের পক্ষ থেকে।
কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজামেহারে মিজান নাসরিন মুক্ত স্কাউট গ্রুপের তৃতীয় বার্ষিক তাঁবুবাস ও দীক্ষা অনুষ্ঠান এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গত পহেলা অক্টোবর থেকে কার্যক্রম শুরু হয়ে চতুর্থ অক্টোবরের সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে তাঁবুবাস ও দীক্ষা অনুষ্ঠান শেষে রাজামেহার গ্রামের কৃতি সন্তান ও মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। রাজামেহার উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে তৃতীয় দিনে সন্ধ্যা আসতেই শুরু হয় গানফায়ার ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্কাউটের বিভিন্ন প্রদর্শনী কর্মশালা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম, স্কাউট গ্রুপের উপদেষ্টা মিজান নাসরিন মুক্ত, ক্যাম্প ও দীক্ষা অনুষ্ঠানের আহ্বায়ক মোশাররফ হোসেন এবং সদস্য সচিব কাজী সাদেকুর রহমান। সংবর্ধনা ও সমাপনী অনুষ্ঠানে রাজামেহার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাদের সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার ও ব্রাহ্মণপাড়া থানার এএসপি সার্কেল মোহাম্মদ শাহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাসুদুর রহমান মুন্সি সহ স্কাউটের জেলা ও উপজেলার নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিনিয়র পেট্রোল লিডার কাজী জুদায়ের। অনুষ্ঠানে নিরাপত্তা ও সার্বিক সহযোগিতায় ছিলেন স্থানীয় এলাকাবাসী, স্কাউট দল সহ দেবিদ্বার থানা পুলিশের একটি টিম। কুমিল্লা থেকে মোহাম্মদ নেসার উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, T V twenty one.